শীতে আমরা প্রায় কম বেশি সবাই হাঁস খাই। হঠাৎ বৃষ্টির এই সময়টায় হাঁস দিয়ে খিচুড়ি খেতে ইচ্ছে করছিল, তাই দেরি না করে রান্না করে ফেললাম দারুণ মজার এই হাঁস ভুনা। আজকের হাঁসটা আমি একদম বাটা মশলায় রান্না করব। একটা কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে এক কাপ পেঁয়াজ আমি ভেজে নিয়েছি। তারপর এখানে আমি দেড় টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা দিয়েছি, লবণ দিয়েছি দেড় চা চামচ। আদা রসুনটাকে এক মিনিটের মতো ভেজে নিয়েছি। তারপর এখানে সামান্য পানি দিয়ে আমি একে একে সবগুলো বাটা মশলা অ্যাড করে দিব। এক টেবিল চামচ পরিমাণ মরিচ বাটা দিলাম, এক চা চামচ হলুদ বাটা, এক চা চামচ ধনিয়া বাটা আর দিব এক চা চামচ জিরা বাটা। মশলাগুলোকে ভালোভাবে মিশিয়ে নিব। চুলার আঁচটা এই পর্যায়ে একদম কমিয়ে রেখে মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে, আর এতে করে মশলাটা নিচে থেকে পুড়ে যাওয়ার সম্ভাবনা কম থাকবে। গরম মশলা দিয়ে দিলাম হাফ চা চামচ। এলাচ, দারচিনি, তেজপাতাটা আস্ত আমি প্রথমেই পেঁয়াজ ভাজার সময় দিয়েছিলাম। মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি হাফ কেজি পরিমাণ হাঁসের মাংস অ্যাড করে দিয়েছি। তিন থেকে চারটা রসুনের কোয়া আমি দিয়ে দেব। ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব দশ থেকে পনেরো মিনিট। দেখতেই পাচ্ছেন কতটা পানি বের হয়েছে হাঁস থেকে। আমি কিন্তু এক্সট্রা কোনো পানি এখানে অ্যাড করি নাই। আমি এই পানিটা দিয়েই হাঁসটাকে ভালোভাবে কষিয়ে নেব। হাঁসের মাংসটাতে গরম পানি অ্যাড করতে হয় আর কষিয়ে কষিয়ে রান্না করতে হয়, এতে করে এর স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। মাংসটাকে তিরিশ থেকে চল্লিশ মিনিটের মতো ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এখানে আমি তিন কাপ পরিমাণ গরম পানি অ্যাড করে দিলাম। চুলা রাসটা মিডিয়ামে রেখে আমি ঢাকনা দিয়ে ঢেকে হাঁসের মাংসটাকে রান্না করে নিয়েছি। সবশেষে নামানোর আগে আস্ত কাঁচামরিচ দিয়ে দিব, এতে করে হাঁসের মাংসটা খেতে আরও বেশি সুস্বাদু হয়।